Welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে কথা বলবো এই অফারটা নিয়ে, যে অফারটা আমি গতদিন শেয়ার করেছিলাম এবং এটা নিয়ে আমি দুইটা অলরেডি ভিডিও মেক করেছি। তো এইখানে অলরেডি অনেক পেমেন্ট করতেছে এবং এইখান থেকে শুধুমাত্র বোনাস পেয়ে আপনি আনলিমিটেড আর্নিং করতে পারবেন। এখানে কাজও করার দরকার নাই, ঠিক আছে? এখানে কাজটা যদিও কোনো কাজ নাই, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রেখে দিবেন, কিন্তু এখানে হোয়াটসঅ্যাপও কানেক্ট করতে হবে না। তো কীভাবে কী করতে হবে, এইখানে বোনাস নিয়েই শুধুমাত্র আপনি আনলিমিটেড আর্নিং করতে পারবেন। কীভাবে করবেন সেই প্রসেসগুলো আজকের এই ভিডিওতে পুরোপুরি দেখিয়ে দিব। তো ভিডিওর শুরুতেই পেমেন্ট প্রুফ দেখাই। এইখানে দেখেন অনেকেই কিন্তু বলছেন যে ভাই এগুলো বাজে কাজ, পেমেন্ট টেমেন্ট পায় না। তো দেখেন এখানে পেমেন্ট পায় না কে বলেছে ভাই? দেখেন এখানে একটা ইউজারের আমি পেমেন্ট প্রুফটা এই কারণে শেয়ার করলাম। তো এইখানে যে পেমেন্ট প্রুফটা শেয়ার করা হয়েছে দেখেন 666 টাকার মতো পেমেন্ট পেয়েছে। এছাড়াও আমি গত রাতে কিন্তু এখানে পেমেন্ট পেয়েছি, এই যে দেখেন গত রাতে 275 টাকার মতো এখান থেকে পেমেন্ট পেয়েছি আমি। এছাড়াও আরও পেমেন্ট আছে, এই যে এখানে দেখেন 244 টাকার মতো পেমেন্ট। এখানে আরেকটু উপরে গেলে আরও পেমেন্ট আছে, এইখানে দেখেন 393 টাকা পেমেন্ট, ঠিক আছে? তো এইখানে আসলে পেমেন্টের কোনো সীমা সংখ্যা নাই, আনলিমিটেড আর্নিং করতে পারবেন। তো সব কিছুই এই ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে অন্য কোনো কিছু দেখাবো না, শুধুমাত্র এই ভিডিওটা টপিক হচ্ছে যে বোনাস নেবেন কীভাবে, এখান থেকে বোনাসগুলো কালেক্ট করবেন এবং কী কী করলে বোনাসগুলো পাবেন সেইগুলো নিয়েই আজকের এই ভিডিওতে কথা। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো প্রিভিয়াস ভিডিওর মতো আবারও এই ভিডিও শুরুতেই রিকোয়েস্ট জানাবো, যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, নিত্য নতুন অফার পাবেন এবং এখান থেকে ডেইলি ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো যারা প্রথম দেখছেন এই ভিডিওটা কিন্তু এই অফারটা জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করবেন। এটা হচ্ছে জয়েনিং ভিডিও, এই জয়েনিং ভিডিওটা আপনি দেখতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি জয়েনিং ভিডিওটা দেখে এখানে কাজ শুরু করে দিতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা ফাইনালি শুরু করা যাক। তো আপনারা হচ্ছে যে আসবেন এখানে, এখানে আসলে আপনারা কয়েকটা সিস্টেমে বোনাস পাবেন। সেই বোনাসের সিস্টেমটা আমি যদিও পূর্বে দেখিয়েছি, তবে আজকের ভিডিওটাতে আমি আরও ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। এখানে ফার্স্ট অফ অল দেখেন ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, এই জায়গায় যদি একটা ক্লিক করেন তো এখানে ক্লিক করলে আপনাদেরকে ইনভাইট ফ্রেন্ডের যে অপশনটা আছে এখানে নিয়ে যাবে, সিম্পলি এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার রেফারেল কোডটা পেয়ে যাবেন। প্রথমত এখানে রেফারেল কোডটা আপনি এখান থেকে কপি করে রেফার করতে পারেন। তো এখানে দেখেন নিচের দিকে এইগুলো কিন্তু আছে, এগুলো আপনি প্রতিদিন কালেক্ট করতে পারবেন, প্রতিদিন এখান থেকে কালেক্ট করে নেবেন। তবে এগুলোর জন্য অবশ্যই আপনার ইনভাইট লাগবে, কীভাবে ইনভাইট করবেন সে বিষয়টা আমি ভিডিও শেষে বলে দিব নি। তো ভিডিওর শুরুতে ভিডিওর যে মূল চমক সেটা হচ্ছে এটা না, সেটা হচ্ছে এই জায়গায় আপনারা ক্লিক দিবেন, এইখানে ভিআইপি ডিটেলস এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখবেন এইখানে আপনাদেরকে এটা অ্যাভেলেবেল দেখাবে, ঠিক আছে? আজকে আমি এটা রিসিভ করেছি, এই যে দেখেন এটা রিসিভ করেছি, আজকে সব কিছু বলে দিব, ঠিক আছে? এই যে দেখেন এখানে 1000 রিওয়ার্ড, কিন্তু তার আগে এখানে আবার লক্ষ্য করতে হবে যে এখানে এটা কি বলেছে।
এখানে ফার্স্ট অ্যাক্টিভেশনে কিন্তু এখানে 2000-এর জায়গায় কিন্তু এখানে 3000 দিবে, আর এইখানে 5000-এর জায়গায় এখানে 10,000 দিবে, 3000-এর জায়গায় 4000 দিবে। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। দেখেন এখানে ফার্স্ট অ্যাক্টিভেশন এটার সাথে কম্পেয়ার করবেন যে আসলে বেশি দিচ্ছে কিনা, এখানে কম্পেয়ার করবেন আসলে বেশি দিচ্ছে কিনা। তো এইগুলো হচ্ছে যে আপনারা পাবেন। তো এইখানে আমি হচ্ছে যে এটা আজকে রিসিভ করেছি, দেখেন এটা আমি গতদিনও রিসিভ করেছি, আবার আজকেও আমি রিসিভ করেছি। তো তার জন্য ভিডিওটা নিয়ে আসলাম, আপনারা যেন এখান থেকে বেশি বেশি আর্নিং করতে পারেন তার জন্য। তো এটা ফুলফিল করেছি এবং এটা রিসিভ করেছি, এবং দ্বিতীয়ত কিন্তু এটা আসবে যখন 1000 পয়েন্ট জমা হবে, 1000 পয়েন্টের জন্য এখানে আবার 2000 পাবো, কিন্তু আমি 2000 পাবো না, এখানে ফার্স্ট অ্যাক্টিভেশনের জন্য 3000 পাবো, ঠিক আছে। এখন আপাতত 760টা পয়েন্ট হয়েছে, এখানে 1000 হইলেই কিন্তু এই জায়গা থেকে আমি 3000 পয়েন্টটা রিসিভ করতে পারবো। তো আপনারাও করতে পারবেন এবং সব কিছুই বলে দিব, শুধুমাত্র যে আমি করবো সেটা না, আমি আপনাদের জন্যই মূলত ভিডিওটা এনেছি। এবং এইটা গেল একটা, এটা গেল দুইটা, প্রথমে একটা দেখালাম এবং দুইটা, এটা হচ্ছে 3 নাম্বার দেখাচ্ছে, এখানে গেট রিওয়ার্ড লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। খুবই সিম্পল, এটা খুব একটা বড় অ্যামাউন্টেরও না, তারপরেও এটা কিন্তু আপনি নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে সবচাইতে বড় বিষয়, এই যে এগুলো কিন্তু আমি নিজে পেয়েছি, গতকালকেও পেয়েছি, আজকেও পেয়েছি। তো এইখানে আপনার ভিআইপি অন লাগবে, ভিআইপি অনের জন্য এইগুলো কালেক্ট করার জন্য আপনার ভিআইপি অন লাগবে। তো ভিআইপি অন কালেক্ট করার জন্য এইখান থেকে আপনি 5 দিন যদি কালেক্ট করেন এইগুলা, তাহলে কিন্তু এইখানে আপনি ভিআইপি ওয়ানটা পেয়ে যাবেন। 30 দিন যদি কালেক্ট করেন ভিআইপি 2টা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইখানে আপনাকে ভিআইপি 2 যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনি এখানে 3000 পয়েন্ট পেয়ে যাবেন। তো আপনি হচ্ছে এইখান থেকে ডেইলি পাবেন। তো এইখানে আপনার রেফারেল কমিশনের যে পয়েন্ট সেটা 500 হইতে হবে, তাহলে এখান থেকে আপনি 1500 পয়েন্ট পাবেন প্রথম দিন, এবং তারপরে থেকে আপনি 1000 করে পাবেন ডেইলি। তো রেফারেল কমিশনটা আপনি কীভাবে নেবেন বা কোথা থেকে নেবেন সেটার জন্য প্যারা খাওয়ার দরকার নাই, আমি আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। তো আমি আবারও ওয়েবসাইটের হোম পেজের মধ্যে চলে আসলাম। হোম পেজের মধ্যে আসার পরে দেখেন এখানে আমার প্রমোশন ইনকাম, ঠিক আছে। এখান থেকে প্রমোশন ইনকাম মানে আপনি যেই লিঙ্কটা দিবেন এখান থেকে Account Create করলে ওইখান থেকে যে পয়েন্টটা জমা হবে সেখান থেকে আপনি এজেন্ট রিভার্ট হিসেবে এখানে কিন্তু পয়েন্ট পাবেন এবং সেটা এই জায়গায় জমা হবে। এখানে যখন 500 হবে তখন কিন্তু আপনি এই জায়গায় এসে এই যে পয়েন্টটা কিন্তু রিসিভ করতে পারবেন, এই যে পয়েন্টগুলো রিসিভ করতে পারবেন, এইটার কথাই আমি বললাম। তো এইখানে আপনি প্রমোশনের যেটা সিস্টেমটা এটা কীভাবে নেবেন, এখানে প্রথমে ইনভাইট ফ্রেন্ড কিংবা এখানে যে প্রমোশন লেখা আছে এই যে কোনো একটা জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে আপনার রেফারেল যে কোডটা আছে কোডটা এই জায়গায় শো করবে। এখান থেকে কপি করে আপনি এটা অন্য কোনো ফোনে বা আপনার এই ফোনেরই অন্য কোনো ব্রাউজারে গিয়ে ওপেন করবেন, করে ওইখানে লিঙ্ক ওপেন করে ওই লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে ওইখানে কাজ করবেন, এখানে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো আপনি এইখানে না করে ওইখানেও করবেন, তাহলে দেখবেন যে আপনার এইখানে কিন্তু রেফার কমিশন জমা হবে। তো আপনি দুইটা অ্যাকাউন্টটাই করবেন, কোনো সমস্যা হবে না, এটাতে আইপি ধরবে না বা কোনো প্রবলেম নাই। তো আমি যদি দেখাই এখানে আমার অ্যাকাউন্টে আসলে আমি রিসিভ করছি কিনা, এখানে ইনকাম ডিটেলসে চলে গেলাম। ইনকাম ডিটেলসে যাওয়ার পরে দেখেন এখান থেকে আমি কিন্তু ভিআইপি যে বোনাসটা আছে ওইটা রিসিভ করলাম। এখানে রিসিভ করেছি আমি, এটা আজকে সকালে রিসিভ করেছি এবং গতদিন এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রথম দিনের জন্য যে বোনাসটা সেটা কিন্তু ১৫০০, যেটা এই জায়গায় স্পেশালি শো করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন আমি যেটা বলেছিলাম যে ১৫০০ দিবে, ১০০০ না কিন্তু ১৫০০ প্রথম দিনের জন্য। তো আমি এটা কালকে কিন্তু ১৫০০ পেয়ে গেছি। আজকে থেকে ওইটা আমার ১০০০ শুরু হয়েছে, এই আর কি। তো গতকাল আমি আমার এই অ্যাকাউন্ট থেকে উইথড্র করে নিয়েছি, এই কারণে আমার এখানে কোনো পয়েন্ট অ্যাড হয়নি। তো আশা করি বুঝতে পারছেন, এইখানে আপনাদের রেফার করার জন্য স্পেশাল কোনো সিস্টেম লাগবে না। জাস্ট আপনারা এখানে প্রমোশন যেটা লেখা আছে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে আপনাদের রেফারেল লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন। এই জায়গা থেকে কপি করে আপনার অন্য একটা ব্রাউজারে গিয়ে ওপেন করবেন। ওই লিঙ্কটা ওপেন করে এখানে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। দেখবেন এখানে আপনার প্রমোশনের যে আর্নিংটা সেটা এখানে জমা হবে এবং এইখানে এটা জমা হইলেই আপনারা এখান থেকে কিন্তু বোনাসটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, যারা এখনও এই প্রজেক্টে জয়েন করেননি, জয়েন না করাটা কিন্তু অনেক বড় বোকামি হবে বলে আমি মনে করি। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করবেন যারা এখনও জয়েন করেননি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই ভিডিওর মধ্যে আশা করি আপনার বোনাসের বিষয়টা বুঝতে পারছেন এবং থাম্বনেইলে যেটা দিয়েছি সেটাই আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।